চাঁদপুরের কচুয়ায় বীর মুক্তিযোদ্ধা ও চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট শাখার সাবেক ছাত্রলীগ নেতা ইব্রাহিম প্রধানের বাবা আব্দুর রাজ্জাককে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন করা হয়েছে। শুক্রবার বাদ আসর উপজেলার মাঝিগাছা জামালিয়া মাদ্রাসা ও এতিমখানা মাঠ প্রাঙ্গণে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাককে গার্ড অব অনার দেওয়া হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি বাপ্পি দত্ত রনি তার মরদেহে পুষ্পমাল্য অর্পণ করেন। এ সময় সহকারী কমিশনার বাপ্পি দত্ত রনি ও কচুয়া থানার এসআই মিন্টু কুমার ধরের নেতৃত্বে একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করেন। জানাজা নামাজের পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান মাহবুব আলম, মুক্তিযোদ্ধা ডেপুটি কমান্ডার আলহাজ জাবের মিয়া, বীর মুক্তিযোদ্ধা আনোয়ার শিকদার, ইউপি চেয়ারম্যান ইসহাক শিকদার সহ প্রমুখ। উল্লেখ্য, মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক শুক্রবার সকাল 11টায় ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্ট্রোকজনিত কারণে আইসিইউতে ভর্তি অবস্থায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 70 বছর। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই ছেলে ও দুই মেয়ে সহ বহু গুণাগ্রাহী রেখে গেছেন। পরে ওই মাঠে জানাজা নামাজ শেষে মাঝিগাছা প্রধানিয়া বাড়ির পারিবারিক কবরস্থানে তার লাশ দাফন করা হয়। কচুয়া থেকে মোহাম্মদ মাসুদ রানা, Bangla 71 টেলিভিশন।
এ নীল পাঞ্জাবি।
কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র বৃদ্ধি করবে, প্যারেড শেষ। সশস্ত্র সালাম।
জানাজায় উপস্থিত 3 নং বিতারা ইউনিয়নের সম্মানিত
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।